তো গাইস, আপনারা এই গাড়িটা নেওয়ার জন্য দেখুন
এই দেখুন আপনারা এখানে বক্সে আপনারা একটু লক্ষ্য করি, এখানে অনেক রকমের কিছু লেখা আছে যেগুলো আমার চশমা লাগবে পড়তে।
অনেক এই এটা দেখুন, হ্যাঁ এই দেখুন,
দেখেন
আর এটা আমি থেকে দেখো
তো এখানে অনেকগুলো কালার ছিল, জানি
মোবাইল করে করে মোবাইল মোবাইল করে করে মোবাইল। তো গাইস দেখুন এখানে
না কেন আমাদের ভাগ্যে এই গোল্ডেন কালারটাই পড়লো।
দেখুন এখানে কিন্তু দুই রকমের গাড়ি আছে। সাউন্ডটা হলো অনেক অনেক শব্দ, আপনার সাউন্ডটা কমাইতেও পারবেন। এই দেখুন কেবল, ইয়েস, এখানে পরিটা দেখাও, পরিটা দেখাও।
তো এখানে আপনি সব ডিটেইল বলে দিচ্ছি আপনাদেরকে, আমি দেখাচ্ছি। এই হচ্ছে চার্জার, এটা প্রত্যেকদিন আমার সারাদিন যাবে। এখানে অনেক সুন্দর কালার ছিল, ইয়েলো ছিল, রেড ছিল, কিন্তু আমাদের ভাগ্যে এই পচা মার্কা কালারটাই পড়ছে।
আমরা ছবি আমরা ভিডিওটা করে দাও। গোল্ডেন কালার, আমরা এমনিতে গোল্ডেন কালার পছন্দ, রেড কালারটা পছন্দ। এখানে বলছে, দাঁড়াও আমি এখানে দেখাই।
আমাদের পছন্দ ছিল রেড কালারটা ভাই,
এই দেখুন গাইস, এখানে লিখছে খালি পাবেন আপনি রেড কালার, শুধু আপনারা পাবেন রেড কালার মাত্র, আর আমরা পেয়েছি গোল্ডেন কালার। মানে আপনারা অনলাইন করার সময় বলে রাখবেন যে কি কালারটা আসলে কি কালারটা না, রেড কালার, গোল্ডেন কালার।
আমরা কিন্তু অর্ডার দিছি রেড কালারটা, আমাদেরকে দিছে Golden colour. এখানে ইয়েলো কালারের অপশন ছিল, এটা দিলেও পারতো, গোল্ডেন কালারটা দিছে, খুব বাজে লাগতেছে এটা আমার থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে রিটার্ন,
এটা আমি রিটার্ন করে দিব, রিটার্ন করে দিব।
রিটার্ন
না করলে ভালো হয়, না করলে ভালো।
আর না, রিটার্নটা যদি করো তোমার আরো 4000 টাকা লস যাবে।
4000 কেন পাগল তুমি?
এখানে কি লেখছে দেখো, এখানে কি লেখছে, এখানে বলছে যে আমি পড়ে শুনাই, এখানে বলছে যে আপনি যদি করছি
ইকরা, এই দেখো ইকরা, দাঁড়া ভাই আর কিছু লাগে।
ইকরা রামিনের রিমোট গাড়ি দেখো,
রামিনের গাড়ি নাকি? কে আনছে এটা?
ইয়েস
রামিনের গাড়িটা
এই দাঁড়া, পারিস না, পারিস না।
আছে, চাপ দিছো তাহলে সুন্দর আছে না?
গাড়ি ঘুরাচ্ছে দেখছো।
ওই যে বন্ধ করে দাও, ওই যে বন্ধ করে দাও।
ড্রিফট দেখছো?
এটা রামিনের গাড়ি, রামিন।
বাবারে, এটা কন্ট্রোল করা ভাই ডিস্টার্ব।
এই যে, এদিকে আসো।
তো আমরা আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো তাড়াতাড়ি।
রেখে দাও, নাই।
তো শুনেন, কালকে আমরা এরকম সেম আরেকটা গাড়ি কিনবো, একদম এরকম সেম গোল্ডেন কালার। কেন আমাদের পাশের বাসায় একটা বাচ্চা আছে, ওর কালকে বার্থডে। তো আবার কালকে নেক্সট ভিডিও নিয়ে আসবো।
এটাই দিয়ে ভাই, কালারটা আমার থেকে অনেক ফালতু লাগছে।
টাটা।